পাগলের দরবারে সুস্থ মস্তিষ্কের মানুষের কদর দিবে কে? প্রশ্ন করলাম। এই জন্য আপনি যদি দেখুন যে দেশের অথবা সমগ্র দুনিয়ার ninety nine point nine nine percent মানুষ কোরআন না জানে, কোরআনের দলিলের ভিত্তিতে কোরআন জেনেও বুঝে বিশ্বাস করে ঈমান না আনে, তাহলে তারা সহজে বেঈমান। কারণ ঈমানের অপোজিট তো বেঈমান ছাড়া কিছু না। সেটা আপনি রাগ হন আর ঢিল হন সেটা বড় কথা না। কোরআনের মাধ্যমে আমরা যেটা জানি সেটা বুঝতেছি। এই গবেষণার মাধ্যমে বলা হচ্ছে যে ঈমান অর্থাৎ জ্ঞান যোগ বিশ্বাস। জ্ঞান হবে কিসের? সত্য জ্ঞান। সত্য জ্ঞান কোথা থেকে? কোরআনের জ্ঞান। এই কোরআনের জ্ঞান অর্জন করলেই না আপনি বিশ্বাস অর্জন করবেন। আর সেখানে কোরআনের জ্ঞান অর্জন করলে বিশ্বাস অর্জন করবেন, তাহলে আপনি মোমেন হবেন এবং ওইটাকে আমল করলে মুসলিম হবেন। এখন এটা ছাড়াই যখন সবাই নামে বেনামে নিজের থেকে স্বীকৃতি দিচ্ছে যে আমি মুসলিম, আমি মুসলিম, অথচ আল্লাহর কোরআনের দলিলের ভিত্তিতে তারা কেউ মুসলিম না, তাহলে আল্লাহর দরবারে সে তো মুসলিম হতে পারে না। কাজেই যদি মুসলিম না হতে পারে তাহলে সে কি হবে? বেঈমান হবে, অমুসলিম হবে। তো এইটার আমরা যেখানে সহজে বুঝতে পারতেছি যে মোমেন হইতে হইলে কিভাবে হতে হয়। কোরআন কেন বললাম? একমাত্র আসমানি কিতাব এখন। এর আগে অনেক আসমানি কিতাব ছিল, কিন্তু ওগুলো তো এখন নেই। এখন আমার রসুলের উপরে যে নাজিলকৃত কিতাব একমাত্র আসমানি কিতাব, সেটা হল কোরআন। তাহলে যে কিতাব নাজিল করতে আল্লাহ বলছে আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার উপরে যে কিতাব নাজিল হয়েছে এবং আপনার পূর্বে যে কিতাব নাজিল হয়েছে ওই কিতাবের উপরে যারা ঈমান আনে, অর্থাৎ জ্ঞান অর্জন করে বিশ্বাস করে ঈমান আনে, অবিল আখিরাতিহুম ইউকিনুন, এবং আখিরাত দিনের বিশ্বাস করে, তারা হবে ঈমানদার। এখন এই কিতাব ছাড়া যারা বলবেন যে আমি হাদিস অথবা ইয়ম তাসির, অমুক তাসির, অমুক হুজুর কি বলছে, অমুক ফতোয়া কি বলছে, পীর সাহেব কি বলছে, পীর সাহেবের কথা অথবা হুজুরের কথা, অন্য কোনো মানুষের কথা, কারো কথা জেনে বুঝে আপনি ইমানের জ্ঞান অর্জন করতে পারবেন না একমাত্র কোরআন ছাড়া। এখন এই কথা যখন আমরা বলি তখন সাধারণ মানুষ মনে করে এই এক পাগল। কারণ যেখানে নাইনটি নাইন পার্সেন্ট লোক অথবা তারও বেশি পার্সেন্ট লোক তারা এই জিনিস তথ্যটাকে নিয়ে চিন্তাই করলো না। সুতরাং তাদের দৃষ্টিতে আমরা পাগল হইতেই পারি। তবে এই আমরা পাগল না সে পাগল, এইটার একটা সুন্দর একটা উপমা দিতে চাই। ধরুন পাবনাতে একটা পাগলা গারদ আছে। তা পাবনা যে পাগলা গারদ, এই পাগলা গারদে ধরুন দশ হাজার পাগল আছে। এখন দশ হাজার পাগলের দেখাশোনার জন্য, তাদের টেক কেয়ার করার জন্য অথবা তাদেরকে লুকআফটার করার জন্য, খেদমতের জন্য, সুপারভাইজ করার জন্য একজন ম্যানেজার বা একজন সুপারভাইজার নিয়োগ করা হবে। তো স্বভাবতই পাগলদের মধ্যে যে বেশি একটু হ্যান্ডসাম, বুদ্ধিমত্তা রাখে, একটু লিডারশিপ রাখে, সে বলতে পারে ঠিক আছে আমি তাহলে একটু সুপারভাইজার হিসাবে আমি অ্যাপ্লিক্যান্ট হই। তাহলে সে নির্বাচিত হওয়ার জন্য একজন অ্যাপ্লিক্যান্ট হতে পারে। আর সেইখানে যদি বাংলাদেশের গণ্যমান্য বিভিন্ন স্তরের পদাধিকার বলে যারা বিভিন্ন জায়গা দখল করেছে, তারাও যদি ওখানে সুপারভাইজার হিসাবে অ্যাপ্লিক্যান্ট হন, সবাই দেখা যাবে ওই পাগলরা ওই সুপারভাইজার হিসাবে কিন্তু ওই পাগলের সর্দারকেই সুপারভাইজার হিসেবে ভোট দিবেন। তাহলে ওই যে সুপারভাইজার হবে উনি হবেন কি পাগলের সুপারভাইজার, কারো কোনো সন্দেহ তো থাকার কথা নাই। এইবার যদি আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা বিভিন্ন দল মতের সাথে কথা বলার চেষ্টা করি বা চিন্তা করি, তাহলে আমরা যেমন গণভোট করি, দেশে যে গণভোট করা হচ্ছে, নির্বাচন করা হচ্ছে, এই নির্বাচনে আম জনতা সবাই তো ভোট দেয়, যাদের বয়স আঠারো থেকে অধিক, যারা নির্বাচনের জন্য যোগ্য, ভোট দেওয়ার জন্য যোগ্য, তাদেরকে ভোটাধিকার দেওয়া হয়েছে। সেখানে বলা হয় নাই যে ভোটাধিকার যারা দিবে তাদের এই এই যোগ্যতা থাকতে হবে, এই ধরনের জ্ঞান থাকতে হবে, এই ধরনের মানে পার্সোনাল জ্ঞানের উৎকর্ষিত আকল থাকতে হবে, বিবেক থাকতে হবে, এইটা ভাগ করা হয় নাই। সুতরাং অধিকাংশ মানুষ যদি বিবেকের স্ট্যান্ডার্ড মেনটেন না করে লোয়ার স্ট্যান্ডার্ড হয়, অথবা আল্লাহ যেভাবে শিক্ষা দিতে চেয়েছেন ওইভাবে মানুষ শিক্ষিত না হয়, তাহলে বেশিরভাগ মানুষ যদি দুর্নীতিগ্রস্ত হয়, মানুষের মনের মধ্যে যদি কালিমা লেপন করা থাকে ইবলিসের অথবা ইবলিসের দোসর হয়, ইবলিসের জ্ঞানবোধ জন্মেই থাকে, তাহলে তারা কাকে নির্বাচন করবে? ওই সুপারভাইজারের মতো, পাগলের সুপারভাইজারের মতো। এখানেও নির্বোধ অথবা বলতে পারি যে যারা সুস্থ মস্তিষ্কের না, অথবা যাদের চরিত্র নাই, কারণ বেশিরভাগ লোকের তো চরিত্র নেই, কোরআনের সাপেক্ষে চরিত্র নেই। আমি বলবো যে প্রত্যেকটার উপমা কিন্তু স্ট্যান্ডার্ড হলো কোরআন। তা কোরআনের জ্ঞান না থাকলে কোরআনের সাপেক্ষে তার চরিত্র হবে কি করে? সুতরাং ওই লোকগুলা যখন সমান ভোট দিবে, তাহলে ওই লোকের সংখ্যাই তো বেশি।
উলুল আলবাব বা শিক্ষিত, জ্ঞানী, বুদ্ধিমান, হিকমতওয়ালা লোকের সংখ্যা কম। সুতরাং একজন যখন শিক্ষিত, অর্থাৎ কোরআনে জ্ঞান জ্ঞান রাখছেন, শিক্ষিত, মার্জিত, একবার হিকমতওয়ালা লোকের দ্বারা নির্বাচিত হয়, তখন সে তো ওই রকম লোককে ভোট দেবে। আর যদি বেশিরভাগ লোক ওই স্ট্যান্ডার্ড নিচে হয়, তারা তো তার লোয়ার স্ট্যান্ডার্ড লোককে ভোট দেবে। তাহলে এ পর্যন্ত যদি বলি চুয়ান্ন বছরে যে সমস্ত জায়গায় যারা ইউনিয়ন চেয়ারম্যান থেকে বা অথবা এলাকার মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান থেকে একেবারে পার্লামেন্টে নির্বাচিত হইয়া প্রধানমন্ত্রী পর্যন্ত হয়েছেন, তারা ওই পাগলের ভোটের মতো স্ট্যান্ডার্ড লোয়ার স্ট্যান্ডার্ড লোকদের যারা নির্বাচিত হইয়া তারা প্রাইম মিনিস্টার থেকে বিভিন্ন পদ দখল করে আছেন। শুধু এখানেই শেষ নয়, শিক্ষা কারিকুলামে যদি দেখেন, শিক্ষাক্ষেত্রেও দেখবেন, সমস্ত জায়গায় যারা যেখানে নির্বাচন হয়েছে তারাই বেশি করাপশন করছে। সুতরাং আমরা এই জাতীয় নির্বাচন থেকে শুরু করে সকল নির্বাচন পদ্ধতি তখনই স্বচ্ছ হবে যখন অধিকাংশ মানুষ কোরআনে জ্ঞানে জ্ঞানী হবে, তারা ভালো মন্দ যাচাই করতে পারবে। আর তা নাহলে যাচাই না করেই তাদেরকে তাদের সাথে যারা মিলাবে তাদেরকে তারা যাচাই করবে। ধরুন আমাদের দেশে যে সকল আলেম ওলামা সাধারণ মানুষ আছেন, আমাদের যদি সাড়ে তিন লক্ষ মসজিদ থাকে সারা বাংলাদেশে, এই মসজিদের ইমাম কারা, তাদেরকে কারা নির্বাচন করছেন, ওই মসজিদগুলার সভাপতি সেক্রেটারি কারা, তারা কারা নির্বাচিত হয়েছে? কোরআনের দৃষ্টিকোণ থেকে ইমামও সঠিক নির্বাচিত হয় নাই, কমিটি ঠিকমতো নির্বাচিত হয় নাই, তো ওই মসজিদে সালাত কায়েম হবে কি করে? সালাতের অনুষ্ঠান পালন হচ্ছে। অন্যান্য মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে যেখানে হাত দেবেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির প্রত্যেকটা জায়গায় শিক্ষক আদর্শ মানের শিক্ষক হননি। কারণ আদর্শ মানের শিক্ষক হয়ে গেলে তাকে কোরআন জানতে হবে, তো কোরআনই জানে না, জানার চেষ্টাও করে নাই, তাহলে আদর্শ মানের শিক্ষক হয়নি। যারা ওয়াজ নসিহত করেন তাদের কাছে কারা ওয়াজ নসিহত শুনতে যায়? যারা যায় তারা কি কোরআন জানা লোক যায়, কোরআন বোঝা লোক যায়? নিশ্চয়ই না। সুতরাং আমরা যে বলি এই ওয়াজে ওয়াজির কথা শোনার জন্য দশ লক্ষ লোক হাজির হয়েছে, পনেরো লক্ষ লোক হাজির হয়েছে, কিন্তু ওই লোকগুলা পনেরো লক্ষ কেউ কোরআন জানেও না, বোঝেও না। তারপর তাদেরকে যখন বলা হয় ঠিক কিনা বলেন, আর বলে হ্যাঁ আপনি তো ঠিক। আসলে ঠিক কিনা বলার মতো ক্ষমতা যদি ওদের থাকতো তাহলে আপনার ওয়াজ শুনতে যেত না।
ধরুন এবার এই যে ভোক্তা অধিকার এর একজন উচ্চতম কর্দমা প্রথম শ্রেণীর অফিসার ম্যাজিস্ট্রেট, তিনি ভোক্তা অধিকারের সংরক্ষণের নামে বা এই অভিযানে নেমে পুরোপুরি ফাটা কৃষ্ণ মনে গেলেন। ব্যবসায়ীদেরকে এভাবে হাসিল করে, ওভাবে হাসিল করে, বিভিন্নভাবে এটা নাই কেন ওটা নাই কেন, কিন্তু ব্যবসায়ীরা তো ব্যবসা করেন এবং তাদের লাগাম টেনে ধরছেন। একটু চিন্তা করুন তো, ব্যবসায়ীরা কোন কোন ব্যবসায়ী হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, অথচ সাবেক সরকারের আমলে যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, দলের নেতা ছিলেন, বিভিন্ন পর্যায়ের শত শত লোক হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ নিয়ে পালাইয়ে গেছেন। কই অভিযান তো সেখানে হলো না। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান লসের পর লস দিয়ে জনগণের টাকা খেয়ে উজাড় করে ফেলছেন, কই সেখানে তো অভিযান করেননি। কারণ আপনার অভিযান ওখানে করতে পারবেন না। আপনারা করবেন কোথায়? যে ব্যবসায়ী ব্যবসা করছে তাকে ব্যবসা থেকে টেনে জানাবেন। আপনাদের যদি সম্ভব হয় তাহলে আপনার অভিযান করা দরকার কি? আপনারা ওই ব্যবসায়ী থেকে ভালো স্বচ্ছ ব্যবসা সরকারিভাবে কিছু করে দেখেন। সরকার উদ্যোগ নেই, হ্যাঁ আমরা এই ব্যবসা করব, তাহলে আমাদের দেখা দেখি ব্যবসায়ীরা শুদ্ধ হতে বাধ্য। সরকার তো পারেনি। তাহলে এই অভিযানের নামে আপনারা যে আইনটা অনুসরণ করছেন, এই আইনগুলো হলো সাবেক সরকারের দুর্নীতি করার জন্য যে ধরনের আইন করা দরকার, সরকার নিজে বেনিফিট হওয়ার জন্য, সরকারি দল বেনিফিট হওয়ার জন্য, তার গদি রাখার জন্য এই আইনগুলো করা হয়েছে। আপনি ওই আইনের ভিত্তিতে আপনি অভিযান চালাচ্ছেন। ওই আইন জনকল্যাণে না, ওই আইন ব্যবসায়ীদের সুবিধা বা রক্ষার্থে মোটেই এই আইন করা হয়নি। সুতরাং যারা তাকে বাহবা দিচ্ছেন, প্রত্যেকের কাছে বলবো আপনি বাহবা দেন। একটা মানুষ ভালো কাজ করলে অবশ্যই তাকে বাহবা দিলেন, আমি ভালো করলে আমি বাহবা দেবেন, আমি খারাপ করলে, কিন্তু জাজমেন্ট সুবিধা পারফেক্ট। জাজমেন্টটা যদি করতে না জানেন, আপনি যদি নিজে ব্যবসায়ী না হন, তাহলে আপনি তাকে বাহবা দেবেন কি করে? আপনার নিজের আয় ব্যয় আপনি বুঝতে পারবেন? সুতরাং যে নিজে ব্যবসায়ী না, যে নিশ্চয়ের ঘাত প্রতিঘাত বোঝে না, তারা বাহবা দিচ্ছেন, ভোট দিচ্ছেন। এই ভোটটা হলো দুর্বল চিত্তের ভোট, খারাপ ভোট। এবং ইবলিস কি করবে? ইবলিস তো ইবলিসকেই সমর্থন করবে।
দেখেন না, চোরে চোরে মাসতুতো ভাই, তাহলে যারা চুরি করছে তারাই আবার চোরকে সাপোর্ট দিচ্ছে। সুতরাং এই জায়গা থেকে পরিশুদ্ধ হতে হলে অবশ্যই আমাদেরকে আইন পাল্টাইতে হবে, নীতি পাল্টাইতে হবে। এবার আর একটা বিষয় বলবো, সামগ্রিকভাবে আমরা দেখি যে আমাদের দেশের বিভিন্ন প্রেক্ষাপটে ব্যবসায়ীদের উন্নতি, এই কৃষকদের উন্নতি, কেউ কোনো ভালো পদক্ষেপ নিচ্ছে না। আমাদের উচিত হবে আমরা যেন কোনো এক খণ্ড পরিত্যক্ত জমি না রাখি। কথাটা এই জন্য বললাম, Professor doctor Mohammad Yunus sir দেখলাম ভারতীয় তিরিশটা পণ্য বন্ধ করছে ইম্পোর্ট করার না করার জন্য। স্যার আপনি বন্ধ করছেন ভালো, কিন্তু বিকল্প ব্যবস্থা কি? আপনার একটা ব্রিজ আছে, ব্রিজটা দিয়ে একটা ব্রিজে যেতে হয়, আপনি কি করলেন, ব্রিজটা ভালো না ভেঙে ফেললেন, কিন্তু ব্রিজটা ভাঙার আগে আপনার বিকল্প একটা ব্রিজ বানাইতে হবে না, একটা ওয়াকওয়ে বানাইতে হবে। যতদিন না ব্রিজটা বিল্ড আপ হবে ততদিন বিকল্প পদ্ধতিতে যেতে হবে না। তাহলে আপনি যে এই ত্রিশটা বন্ধ বন্ধ করছেন ভারতীয় পণ্য, I appreciate, I think most of the people in our country should appreciate this action. কিন্তু at the same time what should we have to do? আমাদের উচিত সকল পরিত্যক্ত জমি আবাদের ভিতরে নিয়ে এসে যে পণ্যগুলো আবাদি পণ্যগুলো বন্ধ করা হয়েছে ওই আবাদি পণ্য এবং সাথে সাথে যে পণ্যের দাম বেড়ে যাচ্ছে আমাদের দেশে ওই পণ্যগুলো একবার সমস্ত বাড়ি ঘর থেকে শুরু আনাচে কানাচে যত পরিত্যক্ত জমি আছে এই পরিত্যক্ত জমিগুলো আবাদের ভিতরে যদি নিয়ে আসা যায় তাহলে বাংলাদেশ আলহামদুলিল্লাহ উন্নতির থেকে উন্নততর অবস্থায় চলে যাবে। আর এটা করার জন্য আমাদের অবশ্যই কৃষকদেরকে মডার্ন টেকনোলজি ইউজ করতে হবে। কৃষকরা যদি না পারে তাহলে আমাদের শিক্ষক অথবা শিক্ষিত জনতা যারা আছে, যাদের চাকরি নেই, তাদেরকে বলবো আপনারা উদ্যোগ হয়ে চলে আসেন, আমরা প্রয়োজনে মডার্ন টেকনোলজি নিয়ে আসি, টুলস নিয়ে আসি, সার নিয়ে আসি, ওষুধ নিয়ে আসি, এগুলো দিয়ে সারা বাংলাদেশ সুজলা সুফলা করে দেন। সম্ভব, আমরা নেমে আসি। কৃষি মন্ত্রণালয় অথবা কৃষি অধিদপ্তর একটা আইডেল অধিদপ্তর বলে আমরা মনে করি, কারণ তারা এই দপ্তরের ভালো উদ্যোগগুলো নিতে অন্তত তিন চার পাঁচ বছর স্লো পয়জন আগাচ্ছেন না। এত স্লো পয়জন আগানোর দরকার নেই। আপনার মানুষকে অ্যালাউ করেন, আপনার বাধাগ্রস্ত করেন না।
বরং ভালো জাতের একটা বীজ যদি পান আপনারা নিয়ে আসেন দ্রুতভাবে, দেশে বিদেশে, আপনারা না পারলে আমরা ব্যক্তিগতভাবে নিয়ে আসবো, আনার পরে সমস্ত মানুষের কাছে দিব, তারা কৃষকরা এই বীজটা উৎপাদন করবে। আপনি যদি একই ধরনের ভালো বীজ দিয়া আপনি এক বিঘা জমিতে যেখানে বারো মণ বা চোদ্দ মণ ধান উৎপাদন করা যায়, কোনো ভালো বীজ দিয়ে যদি ওটাকে বিশ মণে নেওয়া যায়, আপনার ক্ষতি না কৃষকের ক্ষতি? অবশ্যই সবার লাভ, আপনারও লাভ। ঠিক তেমনি ধরুন একটা আনার, বাংলাদেশে একটা আনার জন্মায় মাত্র দুশো গ্রাম আড়াইশো গ্রাম, কিন্তু চায়নাতে আমরা দেখি একটা আনার মিনিমাম আনারটা ওজন হবে সাতশো থেকে আটশো বা এক কেজিও হয় অনেক সময়। তো এই যে হাইব্রিড এবং খেতেও অনেক মধুর, সুস্বাদু, রসালো, তো এটা আমরা যদি এনে এই বীজগুলো দেই দ্রুত পর্যায়ে, তাহলে আমরা কি সারা বাংলাদেশে আনার করতে পারি না, আপেল করতে পারি না? সবই করতে পারি, কিন্তু আমাদেরকে বাধাগ্রস্ত হচ্ছে এই অধিদপ্তর। সুতরাং সরকারের যতগুলো অর্গান আছে সমস্ত অর্গানের প্রতি আমাদের নিবেদন, আপনারা কোনো অবস্থায় বাধাগ্রস্ত না হইয়া হয় আপনারা করবেন, নাহলে আমাদের প্রাইভেট উদ্যোগকে স্বাগত জানান, তাহলে উন্নত হবে। সুতরাং সার সামারি হলো, আমরা যেন ইবলিসের খপ্পরে পড়ে অধিকাংশ মানুষ বেঈমান না হই, অধিকাংশ খারাপ জায়গায় না যাই, আমরা যেন কোরআন জেনে ও বুঝে কোরআনের আদলে মুমিন হইয়া মুসলিম হইয়া আমল করতে থাকি এবং হালাল রুজি ইনকাম করে দিই, হালালভাবে চলি। আমাদের মাথা পরিষ্কার হতে হবে, ব্রেন পরিষ্কার হতে হবে। ব্রেনের মধ্যে ইবলিসের জ্ঞান থাকলে ওই লোক মুমিন হতে পারে না। যত জুব্বা পরেন, দাড়ি রাখেন, টুপি রাখেন, কোনো কাজ হবে না। মা আসসালাম। Zafar Ahmed, Research on Islam.